ডাক অধিদপ্তরে তিন ছয় নয় পদে বিশাল।
বাংলাদেশের ডাক অধিদপ্তর, বিশেষত রাজশাহীর উত্তরাঞ্চলে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, সম্প্রতি তিন ছয় নয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির আওতায় এক আটটি ভিন্ন ক্যাটাগরির পদে। পদ ও যোগ্যতা। এক সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট। পদসংখ্যা এক। যোগ্যতা স্নাতক। দুই উচ্চমান সহকারী। পদসংখ্যা সাত। যোগ্যতা স্নাতক ডিগ্রি ও কম্পিউটার। তিন ক্যাশিয়ার। পদসংখ্যা এক। যোগ্যতা স্নাতক ডিগ্রি। চার কম্পাউন্ডার ফার্মাসিস্ট। পদসংখ্যা এক। যোগ্যতা এসএসসি ফার্মাসিস্ট। পাঁচ পোস্টাল অপারেটর। পদসংখ্যা এক দুই ছয়। যোগ্যতা এইচএসসি পাস। ছয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা আট। যোগ্যতা এইচএসসি পাস। অন্যান্য পদসমূহ: plumber, engine driver, postman, stamp vendor, wireman, armed guard, packer, office সহায়ক, গার্ডেনার। আবেদন প্রক্রিয়া। প্রার্থীদের অনলাইনে আবেদন ফরম পূরণ করতে হবে। আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় ফি পরিশোধ করতে হবে। ফি এক থেকে আট নম্বর পদের জন্য এক এক দুই টাকা। আবেদন লিঙ্ক এবং বিস্তারিত তথ্য। বিস্তারিত তথ্য এবং আবেদন ফরম পূরণের লিঙ্ক ডাক অধিদপ্তরের নির্ধারিত ওয়েবসাইটে পাওয়া যাবে।